মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম MRF enterprise থেকে ইউনিক একটি সোফার ফোম কভারের কালেকশন নিয়ে। দেখুন সোফার ফোম কভারের কালেকশনটি কতটা ইউনিক। আমাদের প্রতিটি cover খুবই সুন্দর এবং গর্জিয়াস। আর সবসময় আমরা বলে থাকি MRF enterprise সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে। MRF enterprise কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে কাজ করে না। MRF enterprise আপনাকে যেটা দেখাবে সেটাই হুবহু আপনাকে ডেলিভারি করবে। আমাদের প্রতিটি cover দেখুন আমরা কি সুন্দর করে সাইডে বিট দিয়ে খুবই দক্ষতার সাথে আমাদের এই কভারগুলো আমরা রেডি করে থাকি। আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর যারা খুব সুন্দর করে প্রতিটি cover রেডি করে থাকেন। তো আমাদের এই সোফার ফোম কভারের কালেকশনটি অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী। তো আমরা তাকে হোম ডেলিভারি করব নীলফামারীতে, তার বাড়িতে আমরা এটি হোম ডেলিভারি করব। আমাদের কাছ থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো ঠিকানায় আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখুন কভারটি কতটা সুন্দর হয়েছে। আমাদের কাছ থেকে আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর কালেকশন অর্ডার করতে পারেন। আমাদের রয়েছে অসংখ্য কালেকশন। আমাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো দেখতে এবং অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার যে কোনো প্রশ্নের উত্তর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো উনি আমাদের কাছ থেকে নিয়েছিলেন বসুন্ধরা গোল্ড 90 ইয়ার্ডসের একটি ফোম, 10 পিস ফোম 6500 টাকা। উনি আমাদের কাছ থেকে এই ফোমটি অর্ডার করেছিলেন। আমাদের প্রতিটি প্রোডাক্ট আমরা খুবই যত্নের সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ MRF এন্টারপ্রাইজে আপনারা ভিজিট করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।